মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভৌত বিজ্ঞান সাজেশন, কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া হলো। ফাইনাল পরীক্ষা সাজেশন এটা। টেস্ট পরীক্ষা কয়েকদিনের মধ্যে শেষ হয়েছে তোমাদের, কিছু কিছু স্কুলে এখনও আছে, পরীক্ষা চলছে এখনও, আজকালের মধ্যে শেষ হয়ে যাবে। অতএব ফাইনাল সাজেশন দিলাম তোমাদের ভৌত বিজ্ঞানের প্রথম সাজেশন দিলাম ফাইনালের। এইগুলো তোমরা পড়লেই এক নম্বর দু নম্বর প্রথমে দিলাম। তোমরা প্রত্যেকটা সাজেশনগুলো ভালো করে ফলো করবে প্রত্যেকগুলোই। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে ভালো ভালো সাজেশন পেতে। অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন আমি আপলোড করতে থাকি, তোমরা চ্যানেলটাকে শেয়ার করে দিবে এবং লাইক করে দিবে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? প্রত্যেককেই বলবো ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট সাজেশন এগুলো। এক নম্বরের জীবাশ্ম জ্বালানি কাকে বলে, মিথেন হাইড্রোজেন কী, পরিবেশের উপর ওজোন স্তর ধ্বংসর দুটি প্রভাব লেখো, হুম N O two O O two green house গ্যাসের নয় কেন, ঠিক আছে? এগুলো তোমরা ভালো করে পড়বে। প্রত্যেকটা প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট থাকছে, প্রত্যেকটা প্রশ্নই ফাইনাল পরীক্ষার জন্য এক নম্বর দু নম্বরের জন্য। তোমাদের জানো এক নম্বরের প্রশ্ন বেশি করে পড়তে হবে তোমাদেরকে, তবে তোমরা কমন পাবে। আর বড় কোশ্চেন আমি তোমাদের আলাদাভাবে দিব, আমি এগুলো ভৌত বিজ্ঞান এটা তোমাদের পার্ট ওয়ান পার্ট টু এরকমভাবে দিব, ঠিক আছে? পার্ট ওয়ান পার্ট টু করে শেষ করবো আমি, মোটামুটি পাঁচ পার্ট ফাইভ থেকে সিক্সের মধ্যে শেষ করবো তোমাদের ভৌত বিজ্ঞান সাজেশনটা, মানে ফাইনালের জন্য। তার মধ্যে আমি আবার কিছু কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সাজেশন একটা দুটো দিব আলাদাভাবে সেগুলো, ঠিক আছে? তোমাদের এটা part one part two part three part four part five part six সে আমি শেষ করব। তোমরা অবশ্যই পার্ট সিক্স পর্যন্ত দেখবে, তোমাদের উপকার হবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে, প্রত্যেকটাই ভীষণ সব ফুল সাজেশন থাকছে। এটা আমি এটা আঠারোটা থেকে উনিশটা প্রশ্ন দিলাম, তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে মুখস্থ করবে এবং টাচ করে রাখবে, ঠিক আছে? যাদের হয়ে গেছে খুব ভালো, যাদের হয়নি তোমরা আরও ভালো করে পড়াশোনা করো, রিভাইজ করো, ঠিক আছে? আর যাদের হয়েছে তোমরা বেশি বেশি করে রিভাইজ করো, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। অবশ্যই তোমরা টেস্ট পরীক্ষায় আমার জেলায় গেছো, অবশ্যই কমন পাবে। আমি দেখেছি আমার অনেকগুলো সাজেশন কমন এসছে, অনেকগুলো মোটামুটি আমার প্রত্যেকটা সাবজেক্টেরই মোটামুটি চল্লিশ পঞ্চাশ করে কমন এসছে আমার সাজেশন থেকে। তার জন্য বলবো, আর গ্যাসের আচরণ থেকে সব মিলিয়ে নটা থেকে দশটা প্রশ্ন থাকবে, বড় কোশ্চেন শর্ট কোশ্চেন সব রকম কোশ্চেন থাকবে, ঠিক আছে? দু নম্বর কোশ্চেন, তাই জন্য আমি বিশেষ বিভাজন করলাম না, তোমরা শুধু পড়তে থাকো যেগুলো আমি দিচ্ছি, প্রত্যেকটাই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট থাকছে, ঠিক আছে? প্রত্যেকটাই মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য যারা মাধ্যমিক পরীক্ষা দিবে গুরুত্ব সহকারে, আর কারো কথা কান না দিয়ে পড়বে কি না পড়বে না এসব যদি বলে কেউ, তোমরা পড়ে থাকো। যদি তোমরা পড়ো তোমরা অবশ্যই তোমরা উপকার পাবে, তোমাদের পড়লে কোনো ফালতু হবে না, ঠিক আছে? তোমাদের মাথার মধ্যে থাকবে সেটা। আর যদি কেউ বলে পড়বে না, সেটা হবে না, তোমরা কান দিও না কারো কথা, ঠিক আছে? তোমরা মন দিয়ে পড়ো, বেশি বেশি কোশ্চেনগুলো পড়ে থাকো, ঠিক আছে? পরে ওয়েট করো।